কে কে হচ্ছে রাতারাতি লাখপতি সেটা কিন্তু জানুয়ারির ২৫ তারিখে নির্ধারিত হয়ে যাবে। আপনি যদি কিসওয়াতুল কাবা অর্থাৎ পবিত্র কাবার গিলাফে যে সুগন্ধিটি ব্যবহার করা হয় সেটির ৪০০ ml কিংবা ১০০ ml decant যে কোনো একটি অর্ডার করেন, আপনি কিন্তু মেগা ড্রতে অংশগ্রহণ করতে পারছেন। ১০০ ml ডিকেন্টের মূল্য কিন্তু মাত্র ৮৯০ টাকা এবং আপনি ঘরে বসে সেই পবিত্র কাবার চারপাশে যে সুগন্ধিটি রয়েছে সেটি কিন্তু পাবেন এই স্প্রেতে, যেটি আমরা সরাসরি তুরস্ক থেকে নিয়ে এসেছি এবং শত শত হাজিগণ বিমুগ্ধ হয়ে গেছে এই ঘ্রাণ পেয়ে। আর এর মাধ্যমে আপনি কিন্তু এই ২৫ তারিখে মেগা ড্রতে অংশগ্রহণ করে আপনার ভাগ্য পরিবর্তন করে ফেলতে পারেন। এটি আপনি উপহার দিতে পারেন আপনার পছন্দের মানুষকে এবং আপনি R15 সহ তিনটা বাইক, iPhone সহ ৩০০টি পুরস্কার জেতার সুবর্ণ সুযোগ। এই মুহূর্তে আমাদের ক্যাশ অন ডেলিভারি সার্ভিসটি একেবারেই বন্ধ আছে, আপনাকে সম্পূর্ণ পেমেন্ট করে কিন্তু অর্ডার করতে হবে। আর পেমেন্ট করলেই আপনি নিশ্চিতভাবে আমাদের ক্যাম্পেইনে অংশগ্রহণ করতে পারবেন। আপনার টোকেনটা আমরা রেফেল ড্রর বক্সে রেখে দেব এবং সেখানে কিন্তু থাকছে জনপ্রিয় দুইজন লোক এবং ইনারাই কিন্তু এই পুরা ক্যাম্পেইনটা পরিচালনা করবেন। এবং আপনারা জানেন আমরা ফেসবুক লাইভে এসে সর্বোচ্চ স্বচ্ছতার ভিত্তিতে এই ক্যাম্পেইনটি পরিচালনা করি। ভালো থাকবেন, হলি গিফটের সাথে থাকবেন।